নৈহাটি আরশির পরিচালনায় নাট্য অনুষ্ঠানে ঐক্যতান মঞ্চে কি বললেন আরশির কর্ণধার, শুনে নিন আপনারা আমাদের portal channel social media online বার্তায়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বলছি, আরশি নাট্য সংস্থার পরিচালনায় নৈহাটি ঐক্যতান মঞ্চে যে নাট্য অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো এবং তিনটে নাটক মঞ্চস্থ হয়েছে, কি বলবেন এই যে আপনাদের তত্ত্বাবধানে যে নাটকটা হলো আজকে নাটক?
নৈহাটি আরশির নাট্য উৎসব আজকে অনুষ্ঠিত হলো। তিনটি দলের নাটক, হালিশহর ইউনিটি মালঞ্চ, হালিশহর উত্তরসূরি এবং শ্যামবাজার নাট্যচর্চা, এই তিনটি দলের নাটক ছিল এবং তার সাথে আমাদের শুরুতে সেমিনার ছিল। সব মিলিয়ে সারা সন্ধে একটা জমজমাট অনুষ্ঠান এবং নৈহাটির দর্শক আমার মনে হয় বেশ আপ্লুত হয়েছে এরকম একটি নাট্য সন্ধ্যা। বাকি আমাদের কাজটুকু আমরা করেছি, এবার দর্শকের কাজ দর্শক করে, তারা আমাদেরকে নিশ্চয়ই বলবে, আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে নিশ্চয়ই তারা আমাদেরকে জানাবে।
আগামী দিন আবার কবে নাটকের ভাবনা নিচ্ছেন, আবার নাট্য অনুষ্ঠান করার?
মে মাসে মে মাসে আমরা একটা ফেস্টিভ্যাল করব, সেটা রবীন্দ্রনাট্য উৎসব হবে। রবীন্দ্রনাথের নাটক নিয়েই সেই উৎসবটা করব আমরা, সেটা প্ল্যানিং করছি আমরা এখন থেকে। এবং তার সাথে রবীন্দ্র নাটকের ওপরেই সেমিনারও থাকবে। আজকে যেমন ছিল সেমিনার যে সরকারি অনুদানের জন্য থিয়েটার না থিয়েটারের জন্য সরকারি অনুদান, এরকম একটা বিতর্কিত কিছু সাবজেক্ট নিয়ে আমরা মে মাসেও একটি সেমিনার করব, তার সাথে একটি নাট্য উৎসব থাকবে।
এছাড়াও নৈহাটি আরশির পরবর্তী শো এবং অভিনয় হালিশহর লোকসংস্কৃতি ভবনে পয়লা মার্চ হালিশহর উত্তরসূরি ফেস্টিভ্যালে।
তাহলে আজকের এই অনুষ্ঠান কতটা সার্থক হলো সেটা বলুন।
আমাদের কাছে নিজেদের কাছে সবসময় নিজেদের অনুষ্ঠান সার্থকতাই মনে হয়। বাকি হ্যাঁ, আমরা সম্পূর্ণ সার্থক, কারণ আমরা যে ভাবনা নিয়ে এগিয়েছিলাম আজকে উৎসব করবার জন্য, আমরা সেই ভাবনাকে পরিপূর্ণতা করতে পেরেছি, এটুকু আমাদের দিক থেকে আমাদের বক্তব্য।
সম্পূর্ণ সার্থক হয়েছে কি? দর্শকবৃন্দ
এবং দর্শক যারা ছিল তারা সারা সন্ধে বেশ আনন্দ পেয়েছেন। এই ধরনের তিনটি নাটক আমরা তিন রকমের নাটক রেখেছিলাম এবং শেষের নাটকটি যেরকম একক অভিনয়, তো মিলিয়ে মিশিয়ে দর্শক এক অন্য অনুভূতি নিয়ে আজকে সন্ধে বাড়ি গেছে।
আপনার নামটা বলুন।
আমার নাম কৌশিক গোস্বামী।
আপনার?
অঞ্জন নাথ।
বলো তোমাদের নাম সবার পরপর।
সোম পাসওয়ান।
সোম পাসওয়ান। হ্যাঁ
অঙ্কুশ দত্ত, অর্ণব ভট্ট,
বলো।
আকাশ মুখার্জি।
তোমার নাম?
অনুপ হালদার। একবার বলি।
অনুপম। ধন্যবাদ চ্যানেলের তরফ থেকে, ভালো থাকবেন।